অপ্রতিরোধ্য গতিতে এগিয়ে চলেছে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই প্রযুক্তির উন্নয়ন, যা আগামী তিন দশকের মধ্যে মানবজাতির বিলুপ্তির ঝুঁকি দশ থেকে বিশ শতাংশ পর্যন্ত বাড়িয়ে তুলতে পারে। এই বলে সতর্ক করেছেন এআই গডফাদার খ্যাত ব্রিটিশ কানাডিয়ান কম্পিউটার বিজ্ঞানী জিওফ্রে হিন্টন। সম্প্রতি বিবিসি রেডিও ফোরকে দেওয়া এক সাক্ষাৎকারে হিন্টন বলেন, এমন কিছু তৈরি হচ্ছে যা আমাদের চেয়ে বেশি বুদ্ধিমান। ইতিহাসে এমন উদাহরণ খুব কম যেখানে একটি কম বুদ্ধিমান সত্তা একটি বেশি বুদ্ধিমান সত্তাকে নিয়ন্ত্রণ করতে পেরেছে। জিওফ্রে হিন্টন দুই হাজার চব্বিশ সালে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই তথা মেশিন লার্নিংয়ের কৃত্রিম নিউরাল নেটওয়ার্কের মৌলিক ভিত্তি উদ্ভাবনের জন্য পদার্থবিদ্যায় নোবেল পুরস্কার পেয়েছেন। তার মতে এআই এর বর্তমান অগ্রগতি আমাদের প্রত্যাশার চেয়েও দ্রুত হচ্ছে। তিনি বলেন, বিশেষজ্ঞরা মনে করছেন আগামী বিশ বছরের মধ্যে মানুষের চেয়েও বুদ্ধিমান এআই প্রযুক্তি তৈরি হবে। তবে এটি অত্যন্ত ভয়ঙ্কর একটি চিন্তা। হিন্টন বলেন, মানুষের চেয়ে বেশি বুদ্ধিমান কিছুকে নিয়ন্ত্রণ করা কখনোই সহজ নয়। আমাদের এমন অভিজ্ঞতা নেই, কিন্তু বর্তমান অবস্থা দেখে মনে হচ্ছে আমরা তিন বছরের শিশু আর এআই আমাদের তুলনায় অনেক বেশি বুদ্ধিমান। হিন্টন জোর দিয়ে বলেন, শুধুমাত্র বড় কোম্পানিগুলোর মুনাফা দেখে এআইকে নিরাপদ বলা যাবে না। এক্ষেত্রে সরকারের নিয়ন্ত্রণ দরকার। দুই হাজার তেইশ সালে গুগলের চাকরি ছাড়ার সময় হিন্টন বলেছিলেন, এআই এর সীমাহীন উন্নয়ন মানবজাতির জন্য বিপজ্জনক হতে পারে। তার মতে, মানুষ খারাপ উদ্দেশ্যে এআই এর অপব্যবহার করতে পারে। হিন্টন ছাড়াও অন্যান্য এআই বিশেষজ্ঞরা মনে করেন, কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই মানুষের নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। এটি মানবজাতির অস্তিত্বের জন্য হুমকি হয়ে উঠতে পারে। তবে এআই নিয়ে সবার দৃষ্টিভঙ্গি এক নয়। হিন্টনের সহকর্মী ও মেটার প্রধান এআই বিজ্ঞানী ইয়ান লেকুন মনে করেন, এআই মানবজাতির জন্য ইতিবাচক হতে পারে, এমনকি মানবজাতিকে বিলুপ্তির হাত থেকেও রক্ষা করতে পারে। হিন্টনের সতর্কবার্তা আমাদের ভবিষ্যৎ নিয়ে নতুন করে ভাবতে বাধ্য করে। এআই এর অগ্রগতির পাশাপাশি আমাদের দায়িত্ব হলো নিরাপদ ও মানবিক কাজে এর ব্যবহার নিশ্চিত করা। এক্ষেত্রে সরকারি নিয়ন্ত্রণ ও নীতিমালা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে।
嗯，再等我的话，我就要开启防御系统了。